এই হারটাই আমাকে মানাচ্ছে, বিয়ে বাড়িতে যাওয়া যাবে এরকমভাবে সেজে? ভালো দেখাচ্ছে? হ্যাঁ কি? হ্যাঁ, তোকে সুন্দরই দেখাচ্ছে, কিন্তু দেখ আমার কাছে একটা হার আছে, এটা তোকে পরলে আরো সুন্দর দেখাবে। এই দেখ, এই দেখ, এই হারটা তোকে পরলে খুব সুন্দর বানাবে, দেখ। হ্যাঁ, তুই পর। সত্যিই খুব সুন্দর লাগছে। আর শাড়িটা আমি ঠিক করে পরতে পারিনি, দেখো তুমি একটু আমাকে হেল্প করে দেবে? ঠিক আছে। আমার মতো একই কানের পরেছো? আচ্ছা ঠিক আছে, আমার কাছে দুটো, দাঁড়াও দিদি ভাই, আমার কাছে দুটো ঝুমকো আছে, একবারও পরিনি, বিয়ের থেকে রয়েছে তো, বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর তুমি একবার পরো দেখি। এই যে দেখো, তুমি পরো, তোমাকে খুব সুন্দর মানাবে। পরো তুমি, নাও, খুবই সুন্দর লাগছে রে। আর বলছি দেখ, সেই ব্লাউজটার থেকে এই ব্লাউজটা একটু ভালো লাগছে বল। তাই চল এবার আমরা রেডি, বিয়ে বাড়ি যেতে আমরা রেডি হয়ে গেছি। চল, আমি রেডি হয়ে গেছি। এই দেখ পুজোর জিনিস টিনিস সব রেডি, চল পুজোটা দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, আমি রেডি। খোলো তাড়াতাড়ি। আমাকে না জিজ্ঞাসা করে তুমি আমার শাড়িতে হাত দিলে? বলছিস রে টিয়া, তুই আমি দুই পরবো, আমার শাড়ি তুই পরবি, এটাই তো স্বাভাবিক। এইটুকু শিক্ষা দেয়নি? বেশ মেয়ে তো তুমি।
হ্যাঁ, এরপর না বলে বসো যে আমার বরকে তুই রাখবি, তোর বরকে আমি।
যাই নিকুচি করেছে, দাও তো আমার শাড়িটা, দাও দাও বলছি, দাও দাও।